কি করছো তুমি? পাউডার দিচ্ছ? আরো লাগবে? তুমি তো সব শেষ করে দিলে, আর কি দেবো মা?
কোথায়?
কি করে দেয় পাউডার? কি করে দেয়?
এখানে।
এখানে দেয়, আর কোথায় দেয়? আর কোথায় দেয় পাউডার?
এটুই।
যা, পাউডারটা পড়ে গেল। এ নাও, সব শেষ করে দিয়েছো আমার পাউডার তুমি। এবার মা কি দেবো?
তুই।
তুমি সাজুগুজু করছো? তাই?
করেছি।
শুনেছো? হ্যাঁ, দাও পাউডার দাও, গলায় দাও। ওরে বাবা, ওরে, মুখে দাও, মুখে, নাকে, নাকে দাও, পেটে দাও, পেটে, এম করে এম করে।
দাও।
আরো দেবো? আর কোথায় পাবো? আর নেই, শেষ, আর নেই। তুমি সব শেষ করে দিয়েছো। এবার কি হবে? আমরা কি দেবো? দেখি মুখটা, দেখি, দেখি মুখটা। সাদা সাদা ভূত সেজেছে। হ্যাঁ,
দেখি।
রেখে দিয়েছো? আর দেবা না পাউডার?
না।
আর দেবা না?
পেরেছি।
পড়ে গেছে? আবার তুলে দিলাম। নাও, এই যে।
খুলি না।
খুলছে না?